আমরা পরিষ্কারভাবে বলে যে বাংলাদেশে বিগত যে সরকারটি ছিল সেই সরকারটি মাফিয়াদের সরকার ছিল, লুটেরাদের সরকার ছিল, সিন্ডিকেটের সরকার ছিল। আমরা দেখেছিলাম তখন চাল, ডাল, তেল, নুন সহ সমস্ত কিছুর দাম মানুষের আওতার বাইরে গেলে তারা বলতেন যে বিরোধী দলের চক্রান্ত। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করতে চাই, এখন কার চক্রান্তে চাল, ডাল, তেল, নুন সহ সমস্ত জিনিসের দাম মানুষের নাগালের বাইরে? যারা বিগত সময়ে সিন্ডিকেট তৈরি করলো, পাহারাদার করলো, মাফিয়াতন্ত্র করলো এবং পুরো রাষ্ট্রযন্ত্রকে তারা কুক্ষিগত করলো, তারা তো দেশ ছেড়ে পালিয়েছে। এক কেবলমাত্র তারা দেশ ছেড়ে পালিয়েছে এটাই বলা যাবে না। আমরা দেখেছি পাঁচ তারিখের পর থেকে এই সমস্ত আওয়ামী লীগ আওয়ামী লীগের এমপিরা, মন্ত্রীরা কাদের সহযোগিতায় দেশ ছেড়েছেন সেইটাও আমরা জানতে চাই। আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন অংশের সহযোগিতার জন্য যারা বাংলাদেশের জনগণের বুকের উপর গুলি চালিয়েছে তারা কি করে দেশ ত্যাগ করলো? আপনাদের কারা সহযোগিতা করলেন, কারা সেখানে ইন্ধন দিলেন, কারা আপোষ করলেন, কারা দফারফা করলেন? আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাসের মধ্যেও উল্লেখযোগ্যভাবে কাউকে গ্রেপ্তার করতে সক্ষম হননি। এখন আপনারা মহল্লায়, এলাকায় এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মী বাহিনী এলাকায় আছে, তারা নানান জায়গাতে সাধারণ মানুষ সহ যারা বিরোধিতা করেছেন তাদের উপরে হামলা কিংবা এখনো হুমকি দিয়ে যাচ্ছেন। বিভিন্ন জায়গাতেই তারা আওয়ামী লীগের উপরে আস্থা কিংবা শেখ হাসিনার উপরে আস্থা এই শিরোনামে এখন পর্যন্ত পোস্টার লাগাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি। আমরা ধিক্কার জানাই এই প্রশাসনকে, ধিক্কার জানাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা পরিষ্কারভাবে বলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করি। এই সমর্থন করবার অর্থ এই নয় যে আমরা আপনাদেরকে যা খুশি তা করবার অধিকার দিয়েছি। আমরা পরিষ্কারভাবে বলে বাংলাদেশের মানুষের উপরে আপনার নতুন করে ব্যাট ব্যাট চাপিয়ে দিবেন না, কর চাপিয়ে দিবেন না। বাংলাদেশের মানুষের জীবনযাপন এমনিতে নাবিশ্বাস। ফলে আমরা আজকের এই প্রেস ক্লাবের সমাবেশ থেকে আমাদের পরিষ্কার দাবি, অনতি বিলম্বে যেই শতাধিক পণ্যের উপর ভ্যাট আরোপ করা হয়েছে সেইটা কমাতে হবে। মনে রাখতে হবে এই সরকার জনতার, এই সরকার আমরা রক্ত দিয়ে ক্ষমতায় বসে ক্ষমতায় বসিয়েছি। কারো আপোষ রফা কিংবা জমিদারি কিংবা সিন্ডিকেটের জন্য বসাননি।